হঠাৎ করে বিএনপির নেতাকর্মীরা তিনজন গুরুত্বপূর্ণ ব্যক্তি সম্পর্কে বাংলাদেশের বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, এই অন্তর্বর্তীকালীন সরকারের তিনজন গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে তারা এমন দ্বন্দ্বে জড়িয়েছে যে এদের পদত্যাগ দাবি করছে, অর্থাৎ কোনো মতো অবস্থায় এদেরকে সহ্য করতে পারছে না। এদের ভিতরে একজন হচ্ছে ডক্টর খলিলুর রহমান, দ্বিতীয় হচ্ছে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এবং তৃতীয় জন হচ্ছে উপদেষ্টা মাহফুজ আলম। কেন তাদেরকে থাকতে দিতে চাচ্ছে না? তাদের দাবি হচ্ছে উপদেষ্টা খলিলুর রহমান বাংলাদেশ থেকে করিডোর দিবেন, অর্থাৎ মানবিক করিডোর নিয়ে যেটা ব্যাপক আলোচিত হচ্ছে সেই মানবিক করিডোর দিবেন, আর তিনি চট্টগ্রাম বন্দরকে বিদেশিদের হাতে ইজারা দিয়ে দিবেন। আর আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পদত্যাগ দাবি করছেন, তিনি নাকি দুর্নীতি করেছেন বা অনেক কিছু ইত্যাদি ইত্যাদি। এক কথায় তাদের আর সহ্য করতে পারছে না। উপদেষ্টা মাহফুজ আলমেরও একই কথা, একই বিষয়। তো হঠাৎ করে কেন বিএনপি এই তিনজন ব্যক্তিকে এই কাজ করলেন? আমি যদি খলিলুর রহমানের বিষয়টা পরে আসি, যদি উপদেষ্টা আসিফ মাহমুদ এবং মাহফুজ আলমের বিষয়টা আসি, তাহলে এই দুইজনকে বাদ দিলে জুলাই গণঅভ্যুত্থানের আর থাকে কি? যারা তাদের নেতৃত্ব দিয়ে রাতের ঘুমকে হারাম করে, খাওয়া দাওয়া বাদ দিয়ে, জীবনের ঝুঁকি নিয়ে, হাতের মুঠোয় নিজের প্রাণ ভরে নেতৃত্ব দিয়েছে, বাংলাদেশের মানুষকে রাস্তায় নামিয়েছে। আমরা তো বিগত 17.5 বছর আপনাদের আন্দোলন দেখেছি, আপনারা তো মানুষকে রাস্তায় নামাতে পারেন নাই, রাস্তায় নামলেই আপনাদেরকে নামতে দেয়া হয় নাই। আপনাদের 28 অক্টোবরের কথা, তারপরে 29শে ডিসেম্বরের কথা, আমরা তো এগুলো সব দেখেছি। খুব শক্ত অভিযোগও রয়েছে এরকম যে নিজেদের আর্থিক প্রতিষ্ঠান বাঁচানোর জন্য, নিজেদের ব্যবসা প্রতিষ্ঠান বাঁচানোর জন্য আপনাদের নেতারা সরকারের সাথে আঁতাত করে 29শে ডিসেম্বরের ওই দিন ছাত্র শিবির এবং জামাত ইসলামের সমস্ত লোকগুলো কিন্তু রাস্তায় নেমে এসেছিল, ওই দিন তারা অবস্থান নিয়েছিল। বিএনপি যদি ওই দিন রাস্তায় নামতো তাহলে কিন্তু ওই দিনই awami league সরকারের পতন ঘটে। কিন্তু নিজের ব্যাংক বাঁচানোর জন্য, নিজের আর্থিক প্রতিষ্ঠান বাঁচানোর জন্য সেদিন কিন্তু আপনারা রাস্তায় নামেন নাই, আসেন নাই, আপনাদের নেতাকর্মীদেরকে নিয়ে আসেন নাই। পরে জামাত ইসলামের লোকগুলো, ছাত্র শিবিরের ছেলেপেলেগুলো এদিক ওদিক থেকে পরে তারা চলে গেছে। শাপলা চত্বরে কিন্তু সেই একই কাণ্ড ঘটেছিল। খালেদা জিয়া, আমাদের পরিষ্কার মনে আছে, খালেদা জিয়া বললেন যে তাদের পাশে দাঁড়াও, ছাত্র শিবির এবং জামাত ইসলাম নেমে পড়লেন, তাদের পাশে দাঁড়ালেন। আপনারা সেদিন আসেন নাই। সেদিন আপনারা আসলে পরে সেদিনও একটা ফয়সালা হয়ে যেত, বাংলাদেশের মানুষকে 17 বছর এই দুঃশাসন দেখতে হতো না। তাহলে যারা আপনাদেরকে কথা বলার সুযোগ করে দিয়েছে, ঘরে ঘুমানোর ব্যবস্থা করে দিয়েছে, আপনারা তো ধানের খেতে আপনাদের নেতাকর্মীরা ঘুমাতো, লক্ষ লক্ষ মামলা মাথায় নিয়ে ফেরারি হয়েছিল কেউ, ঢাকায় এসে রিক্সা চালাতো, অটো চালাতো, টেম্পো চালাতো, খেতে খামারে কাজ করত, পাটের খেতে, ধানের খেতে, আখের খেতে তারা ঘুমাতো। সেই লোকগুলো এখন বাড়ি ঘরে ফিরতে শুরু করেছে। তারা স্ত্রী পুত্রদের সাথে, সন্তানদের সাথে সময় দিচ্ছে, বাড়িতে ঘুমাচ্ছে।
লক্ষ লক্ষ যে মামলা ছিল, মামলাগুলো নিষ্পত্তি অনেকগুলোই হয়ে গেছে, আরো হচ্ছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসা নিতে যেতে দেওয়া হয় নাই। এই সরকার, এই ছাত্রদের আন্দোলনের মাধ্যমে যে সরকার গঠিত হয়েছে, এই সরকার এসেই কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নিয়ে গেছে। এমনকি মা ছেলের সেখানে সাক্ষাৎ করিয়েছেন। দীর্ঘদিন মা এবং সন্তানের দেখা না হওয়ার কারণে যে একটা তারা মুষড়ে পড়েছিলেন, মানসিকভাবে ভেঙে পড়েছিলেন, তাদের মানসিক শক্তিকে চাঙ্গা করার জন্য যে খালেদা জিয়ার এই মুহূর্তে দরকার, বাংলাদেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতি সামাল দিতে হলে খালেদা জিয়ার মতো একজন নেতৃত্ব দরকার। যার কারণে ইউনূস এটি বুঝতে পেরে কিন্তু মা ছেলেকে একত্রিত করিয়েছেন চিকিৎসার সুযোগে। তাদেরকে লন্ডনে যখন দেখা সাক্ষাৎ করছে, এখন কিন্তু উভয়ই চাঙ্গা, একেবারে চাঙ্গা। এই সুযোগটা কোথা থেকে পেয়েছেন? খালেদা জিয়ার নামে যে অসংখ্য মামলা দিয়েছিল, যে নাইকো মামলা দিয়েছিল, জিয়া অরফানেজ ট্রাস্ট মামলা দিয়েছিল, এগুলো তো উঠে গেছে। তারেক রহমানের নামে প্রায় 150টির মতো মামলা ছিল, সবগুলো উঠে গেছে। এগুলো কাদের কল্যাণে? যাদের জন্য করি চুরি তার নাই চোখে পানি, এরকম অবস্থা। যে মোল্লার কারণে শিরনি খেলে সেই মোল্লাকেই ভুলে গেলে। এদেরকে বাদ দিলেই জুলাই গণ অভ্যুত্থান থাকে কি? এই ছেলেগুলো যে কষ্টটা করেছে, আপনাদের যে ব্যবস্থাটা করে দিয়েছে, তা এদের তো আপনারা নিজে নিজে থেকেই তো বলা উচিত ছিল যে না, ওদেরকে সারা জীবন ক্ষমতায় রেখে দেওয়া হোক, ওরা সবসময় থাকবে। এরকম একটা প্রস্তাব আসা দরকার ছিল। ওদের যে ত্যাগ, যে তিতিক্ষা, যে কুরবানি, যে নজরানা, এটির উপরে কৃতজ্ঞ হয়ে তো ওদের এই অফারটা দেওয়া দরকার ছিল। তা না, উল্টা ওদেরকে ক্ষমতা থেকে নামানোর জন্য উঠে পড়ে লাগছেন, ওদের পদত্যাগ করতে হবে। থাকবে কি আর? এবার আসি খলিলুর রহমান। খলিলুর রহমান সম্পর্কে এত চুলকানি কেন? খলিলুর রহমান সম্পর্কে চুলকানি, খলিলুর রহমান ওই যে চট্টগ্রাম বন্দর দিয়ে দিবেন, এগুলো তো আমরা বুঝি যে ডিপি ওয়ার্ল্ড কে দেওয়ার কথা হয়েছে চট্টগ্রাম বন্দরের একটা অংশ, পুরা বন্দর না কিন্তু একটা অংশ। এটা পিনাকি ভট্টাচার্য একটা ভিডিওতে চমৎকার করে বুঝিয়েছেন, আপনারা সবাই শুনেছেন, যার কারণে আমি আর বিস্তারিত গেলাম না, কারণ আমি তো পিনাকির চেয়ে ভালো বোঝাতে পারবো না। আপনারা সেখানে ভিডিওটার প্রায় 2 মিলিয়ন ভিউজ পার হয়ে গেছে। তো সেখানে একটা অংশ ডিপি ওয়ার্ল্ডকে দিতে চাওয়া হয়েছিল বা চাচ্ছে, তো সেই যেটা দিতে চাওয়া হয়েছে সেটা তো দেশের জন্য ভালো। ওইটা দিলে পরে চট্টগ্রাম বন্দরকে কেন্দ্র করে যে একটা দুর্নীতির আখড়া চলছে, যে একটা ব্যবসা, বিরাট ব্যবসা চলছে, যে টেন্ডারবাজি চাঁদাবাজির ব্যবসা চলছে, এটা বন্ধ হয়ে যাবে। খলিলুর রহমান এই কারণে শত্রু হলেন। আর দ্বিতীয় যে কারণে খলিলুর রহমান শত্রু হলেন সেটি আসলে অজানা। তো 1984 সাল থেকে 1988 সাল পর্যন্ত এই বাংলাদেশের রয়ের যে স্টেশন চিফ ছিলেন, সেই স্টেশন চিফের ছেলে চন্দন নন্দী, একজন রয়ের সন্তান, তিনি বাংলাদেশের জন্য এত ভালো হয়ে গেলেন। এবং তার যে ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটে তার যে নিবন্ধগুলো, এই নিবন্ধগুলো দেওয়ার কারণে কিন্তু সেগুলো অটোমেটিক্যালি কোনোটা বাতিল হয়ে যাচ্ছে, কোনোটা কিছুদিনের ভিতরে ডিলিট করে দেওয়া হচ্ছে, কোনোটা অল্প কয়েক মিনিট পরে ডিলিট করে দেওয়া হয়েছে প্রকাশ হওয়ার পর পরই। চন্দন নন্দীর বিভিন্ন তথ্যের কারণে অনেক সাংবাদিক বলছে যে চন্দন নন্দী আসলে ওটা সাংবাদিকতা বলা চলে না, ওটা জাস্ট তিনি তার মতামত ব্যক্ত করেন, এই মতামত কোন রকম তথ্য প্রমাণ ছাড়াই এবং যার ভিতরে জ্ঞানের কোনো স্ফুরণ দেখা যায় না, বুদ্ধিমত্তার কোনো ছাপ দেখা যায় না, জাস্ট বিদ্বেষে ভরা একটা গরুর গোবর আর কি, এছাড়া আর কিছুই নয়। সেই জিনিস নিয়ে আপনারা এইরকম লাফালাফি করছেন। ওই চন্দন নন্দী প্রথম খলিলুর রহমান সম্পর্কে, তার চরিত্র সম্পর্কে ভুয়া তথ্য পরিবেশন করেছে। এই হচ্ছে চন্দন নন্দীর ইতিহাস। অথচ এই চন্দন নন্দীর নিবন্ধ পড়ে খলিলুর রহমান সম্পর্কে এরকম এত শত্রু হয়ে গেল। খলিলুর রহমানকে চন্দন নন্দী যে কারণে লাইমলাইট এনেছে বা বিতর্ক উস্কে দিয়েছে, সেটি হচ্ছে বাংলাদেশের সেনাবাহিনী ট্রেনিং নিত ভারতের কাছ থেকে, তাদের ট্যাঙ্কগুলো কিনে আনতো ভারতের কাছ থেকে, তাদের যে ট্রাক, সেনাবাহিনীর যে ট্রাক, সে ট্রাক কিনে আনতো ভারতের কাছ থেকে, সবকিছু ভারতের মাধ্যমে, সবকিছু ভারতের কাছ থেকে আসতো। খলিলুর রহমান এসে, তিনি তো জ্বালানি উপদেষ্টা, তিনি এসে যখন দেখলেন যে আমার ভবিষ্যৎ শত্রু হচ্ছে ভারত, পৃথিবীতে বাংলাদেশের অদূর ভবিষ্যতে একমাত্র, অদূর ভবিষ্যতে বা দূর ভবিষ্যতের একমাত্র শত্রু ভারত, বাংলাদেশের অন্য কোনো শত্রু নেই। তাহলে যার সাথে আমার সম্ভাব্য শত্রুতা, যার সাথে আমার ভবিষ্যতে হয়তো যুদ্ধ করা লাগতে পারে, সেই শত্রুর কাছ থেকে আমি প্রশিক্ষণ নিয়ে আসবো, আর সেই শত্রু তাহলে আমাকে কি শিক্ষা দিবেন, কি শেখাবেন? তার কাছ থেকে আমি যে অস্ত্রগুলো, যুদ্ধাস্ত্রগুলো কিনবো, যে সরঞ্জামাদিগুলো কিনবো, সেগুলোতে তিনি যে গোপন কোনো ট্র্যাকিং ডিভাইস বসায় দিচ্ছেন না, এর নিশ্চয়তা কি? যার কারণে তিনি বললেন যে না, ভারতের কাছ থেকে কোনো প্রশিক্ষণ আমরা নিব না, ভারতের কাছ থেকে আমরা এই যুদ্ধাস্ত্রগুলো আমরা কিনবো না, এই সরঞ্জামাদিগুলো আমরা কিনবো না। 255 কোটি টাকার যে চুক্তি ছিল, সেই চুক্তি তিনি বাতিল করেছেন। এই চুক্তি বাতিল করার সাথে সাথে তো ভারতের মাথায় বাজ পড়েছে, তো তারা তো পাগল হয়ে যাবেই। তারা পাগল হয়ে এবার এই খলিলুর রহমান সম্পর্কে যে বিষোদ্গার, খলিলুর রহমান সম্পর্কে যত ধরনের আজে বাজে কথা, আজগুবি কথা, সবগুলো তারা এই চন্দন নন্দীর মাধ্যমে পাস করছে। চন্দন নন্দী এদিকে পাস করে দিচ্ছে, আর এদিক থেকে আমাদের কিছু মানুষ জেনে বুঝে, জেনে না জেনে, বুঝে না বুঝে তার বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। এদেশের মানুষ এটি বুঝতে শুরু করেছে যে ওপার থেকে যদি কারো বিরুদ্ধে লাগা হয় তাহলে নিঃসন্দেহে সে দেশপ্রেমিক, ওপার থেকে যদি কারো বিরুদ্ধে চরিত্র হনন করা হয় তাহলে এদেশের মানুষ সেটাকে ভালোভাবে নেয় যে এই লোক হচ্ছে খাঁটি মানুষ। আর ওপার থেকে যাকে সাপোর্ট দেওয়া হয়, ওপার থেকে যার প্রশংসা করা হয়, বুঝতে হবে যে এই লোকটা বাংলাদেশের স্বার্থ বিরোধী কাজে লিপ্ত, সে বাংলাদেশকে অন করছে না, তিনি খাচ্ছেন বাংলাদেশে আর পিচকারি ফেলছেন ওই দেশে।